সরল পথ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সরল পথের দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি শিশুর গল্প বলবো যেটা শুনে আপনিও অবাক হতে বাধ্য হবেন। একদিন তালহা নামের এক শিশু তার দাদুর সাথে গল্প করতে গিয়ে হঠাৎ বলে ওঠেন, দাদু, আমাদের কে সৃষ্টি করেছেন? দাদু তার কথা শুনে মুচকি হেসে বললেন, তাহলে শুনো ছোট একটি গল্প। এই দুনিয়া সৃষ্টির আগে যখন কিছুই ছিল না, তখন একমাত্র ছিল মহান আল্লাহ তাআলা। তিনি ছিলেন পরিপূর্ণ ও তার কারো প্রয়োজনও ছিল না, কিন্তু তিনি ভালোবাসেন সৃষ্টি করতে। যেমন তিনি সৃষ্টি করলেন আকাশ, পৃথিবী, পাহাড়, নদী এবং সকল প্রাণীসহ ইত্যাদি সৃষ্টি করেছেন। এরপর তিনি মানুষ সৃষ্টি করলেন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে। কিন্তু কেন জানো? তালহা চোখ বড় করে তার দাদুর দিকে তাকাচ্ছিল আর বলল, কেন দাদু? দাদু বললেন, আল্লাহ মানুষদের সৃষ্টি করেছেন যেন তারা আল্লাহর ইবাদত করে, তার উপাসনা করে আর দুনিয়ায় ভালো কাজ করে। তিনি আমাদের পরীক্ষা নিচ্ছেন যাতে কে ভালো কাজ করে আর কে পাপ কাজ করে। পবিত্র কুরআন পাকে আল্লাহ তাআলা বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। সেই ছোট্ট ছেলে তালহা একটু ভাবল, তাহলে আমরা এখানে খেলাধুলা করার জন্য আসিনি, বরং আল্লাহকে মনে রাখার জন্য এসেছি। দাদু হাসলেন আর বললেন, ঠিক তাই, কিন্তু আল্লাহ আমাদের জীবনকে শুধু কঠিন করেননি, তিনি আমাদের দিয়েছেন ভালোবাসা, পরিবার, প্রকৃতি আর সুন্দর এক জান্নাতের প্রতিশ্রুতি। সুবহানাল্লাহ। আমাদের কাজ হলো ভালো থাকা, ভালো কাজ করা আর সব সময় মনে রাখা যে আল্লাহ আমাদের ভালোবাসেন। দাদুর এই সুন্দর কথা শুনে তালহা মাথা নেড়ে বলল, তাহলে আমিও আজ থেকে নামাজ পড়ব, আল্লাহকে ভালোবাসি এটা বলার একমাত্র পথই হচ্ছে নামাজ। তার এই কথা শুনে দাদু আনন্দে চোখ মুছলেন। তালহাকে বললেন, হ্যাঁ বাবা, এটাই একমাত্র জীবন। আসুন প্রিয় সরল পথের দর্শক মণ্ডলী, এই থেকে কি বুঝলেন? আল্লাহ তাআলা আমাদের এমনি এমনি সৃষ্টি করেননি। আমাদেরকে সব সময় আল্লাহর ইবাদত করতে হবে, শুধু নামাজ নয়, নামাজের পাশাপাশি আরও অন্য ইবাদতগুলো করতে হবে, যাতে আল্লাহকে আমরা ভালোবাসি এটা বোঝাতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।